প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও প্রবাস যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের অনেকের ইচ্ছা যে বাসায় আপনারা একটা গাছ লাগাবেন, কিন্তু মাটি অথবা জিও ব্যাগ বা ড্রামের অভাবে আপনারা গাছ লাগাতে পারছেন না, ছাদ বাগান তৈরি করতে পারছেন না। আমরা বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে দিচ্ছি আপনাদেরকে একদম রেডি সেট আপ। এই যে দেখেন, একদম রেডি সেট আপ। এই যে দেখেন দেখেন, এগুলো আসলে নড়ানো উচিত না, এখন ফুলের সময়, এখন কুড়ি ছাড়িচ্ছে। দেখেন এই যে গুটি আসতেছে, এই যে আদর্শ মান চারা। দেখেন এই যে এই গাছটা যদি দেখাই, দেখেন কি পরিমাণ মোটা। এই যে দেখেন ভেতরের দিকে যদি দেখাই, দেখেন এই যে দেখেন আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা গাছে কিন্তু ফুলে ফুলে ভরা। এই যে আপনারা জলপাই, জলপাই সাধারণত আপনারা অনেকেই জানেন যে আপনারা যদি হচ্ছে একটা লাগান অনেক বড় বড় গাছ হবে, তারপর ফল হবে, কিন্তু না, আমরা দিচ্ছি কলমের ফল সহ চারা গাছ, ফুল ফল সহ চারা গাছ, এবং আমরা দিচ্ছি রেডি সেট আপ জিও ব্যাগের চারা গাছ। আমরা দিচ্ছি বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি। আপনারা অনেকেই চারা গাছ লাগাবেন, কিন্তু কোথায় থেকে নেবেন এটাই আসলে দ্বিধাদ্বন্দ্ব, যে কোথায় থেকে নেবেন, কার কাছ থেকে নেবেন। চারা গাছ নিতে যায় আপনারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তেছেন, সঠিক চারাটা পাচ্ছেন না। এই যে ভিডিওতে যেমন চারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন ফুল সহ, এই দেখেন ফুলে ফুলে ভরা, দেখেন ফুলে ফুলে ভরা, এই যে দেখেন মুখের কথা না, ভিডিওতে দেখেন ফুলে ফুলে ভরা, গোড়া মোটা, এবং উচ্চতার দিক থেকে কিন্তু এগুলো প্রায় 5 ফিটের কাছাকাছি। আমি 5 ফুট 6 ইঞ্চি, আমার চেয়ে কিন্তু খাটো। আপনারা কিন্তু চাইলে এগুলো পুনিং করতে পারবেন নেওয়ার পর, তাহলে আরো ডালপালা বের হবে। এই চারাগুলো আপনারা ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন, দেখেন ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন, আপনাদের যদি ভিডিওতেও পছন্দ হয়ে থাকে কোনো চারা, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাবেন, আমি কিন্তু দিতে পারবো। আমাদের কাছে এই geo bag ready set up 1 piece 2 piece না, 500 পিস চারা তৈরি করা আছে geo bag ready set up. আপনাদের সুবিধার্থে আমরা জিও ব্যাগ রেডি করে তারপরে ফুল ফল ধরার পর কিন্তু বিক্রির জন্য উপযুক্ত করছি। আপনারা চাইলে কিন্তু এই চারা গাছগুলো দেশের যে কোনো প্রান্ত থেকে, আমাদের বগুড়া জেলা শিবগঞ্জ থানা, আপনারা চাইলে কিন্তু আমাদের নার্সারিতে এসেও এই চারা গাছগুলো নিতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই এই ধরনের চারা গাছ, এই ধরনের আদর্শমান চারা গাছ, এই যে দেখেন যে গাছটাই দেখেন না কেন ফুল আসতেছে, এই দেখেন এই গাছেও ফুল আসতেছে। দেখেন যে গাছই নেন না কেন অবশ্যই আমাদের নার্সারিতে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে কিন্তু what's app imo থাকবে। আপনারা কিন্তু ভিডিও দেখে বা ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু এই চারা গাছগুলো ক্রয় করতে পারবেন।
আপনাদেরকে দেখাই আর একটা আশ্চর্যজনক জিনিস, সেটা হলো এই জায়গায় দেখেন, এই যে দেখেন খাটো ছোট একটা গাছ। ছাদ বাগানীদের জন্য দেখেন আসলে জলপাই বাজারে কিনে খাওয়ার নিজের ছাদ থেকে তৈরি করে খাওয়ার মধ্যে অনেক মজা আছে। আপনার ছাদে যখন এইরকম একটা গাছে, এই দেখেন কি পরিমাণ, এখানে প্রায় 4-5 কেজি ধরবে না, এটা নয় পাতা। দেখেন ঝোপায় ঝোপায় থোকায় থোকায় কি পরিমাণ ফুল ফল। দেখেন এই ধরনের চারা গাছ যারা নিয়ে লাগাতে চাচ্ছেন তারা অবশ্যই আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্টক কিন্তু আমি বলেই দিচ্ছি প্রথমত 400-500, তো হওয়ার পূর্বে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছগুলো সংগ্রহ করবেন। আমি চেষ্টা করব আপনাদের ছাদের ভেতরে এই চারা গাছগুলো আপনাদের হাতে দেওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।